সাতাইশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, তাও আবার পাঁচ বছরের প্যানেল ওয়ারেন্টি বিশিষ্ট। কি ডিয়ার ভিউয়ার্স, বিশ্বাস হচ্ছে না? আজই বিশ্বাস হবে। আজকে আমরা আছি উইজডম ইলেকট্রনিক্সের শোরুমে, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার রাইট সাইডে একটা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি আছে, যেটা কিন্তু রেগুলার প্রাইস এমআরপি মাত্র একত্রিশ হাজার টাকা হলেও এখন আপনাদের কিন্তু একত্রিশ হাজার টাকা খরচ করতে হচ্ছে না। এই আকর্ষণীয় টু কে রেজুলেশনের টিভিটি পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। তাও আবার এটা প্যানেল ওয়ারেন্টি কিন্তু এক বছর, দুই বছর, তিন বছরও না, পুরো পাঁচ বছরের প্যানেল ওয়ারেন্টি থাকছে আপনাদের এই টিভিতে। এবং এই টিভিটি কিন্তু উইজডম ইলেকট্রনিক্সে যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই টিভিটি ছাড়াও কিন্তু তেতাল্লিশ ইঞ্চির মধ্যে গুগল টিভিটি আছে, ফ্রি হ্যান্ড ভয়েস বিশিষ্ট, র্যাম রোমও পাবেন অনেক বেশি, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম বিশিষ্ট এবং ফ্রি হ্যান্ড ভয়েসের এই টিভিতে কিন্তু চার বছরের প্যানেল এবং দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সেই সাথে আমাদের কিন্তু উনচল্লিশ ইঞ্চি ডিকে ফাইভ এল এস এম মডেলের টিভিটি আছে, নিচে কিন্তু আকর্ষণীয় সাউন্ড বার থাকবে, এক্সট্রা বিট ফ্যাসিলিটিস পাবেন। আপনাদের এই টিভিটির প্রাইস কিন্তু সাতাইশ হাজার টাকা হলেও এখন সাতাইশ হাজার টাকা না, মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন। সেই সাথে আমাদের কাছে কিন্তু D F one G S frameless Google T V আছে, যেটা রেগুলার এমআরপি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন আপনারা আমাদের শোরুমে এসে নিলে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তবে আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা অবশ্যই যদি বলেন ভিডিও দেখে আপনারা এসেছেন, তাহলে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটি পেয়ে যাবেন। সো ডিয়ার ভিউয়ার্স, JVCO মানে উইজডম ইলেকট্রনিক্স, আর উইজডম ইলেকট্রনিক্স মানে কিন্তু সেরা পণ্য। আপনাদেরকে সেরা পণ্য ডিস্ট্রিবিউট করার জন্য আমাদের কিন্তু ঢাকাতে অনেকগুলো আউটলেট আছে। আমাদের প্রথম এবং সবথেকে বড় আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি শাখা, যেটা যাত্রাবাড়ি কুতুবখালী এলাকায় অবস্থিত। নিচে দেওয়া কিন্তু হটলাইন নাম্বারে কল করে আপনারা যাত্রাবাড়ি শাখায় আসতে পারেন। সেই সাথে আমাদের কিন্তু ধানমন্ডি সায়েন্স ল্যাব, ল্যাবএইড হসপিটাল সংলগ্ন কনকর্ড আর্কেডিয়া বিল্ডিংয়ে আমাদের কিন্তু শোরুম আছে। সেই সাথে উত্তরা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড সংলগ্ন কনকর্ড পলওয়েল কানেকশন শপিং সেন্টার আমাদের শোরুম আছে। এখন ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে খুব বাজেট ফ্রেন্ডলি কিছু টিভি দেখাবো, যেখানে আমি প্রথমে শুরু করব আপনাদের কাছে বত্রিশ জে এইট এস মডেলের টিভিটি নিয়ে। আকর্ষণীয় এই আপডেটেড টিভিটির প্রাইস কিন্তু আঠারো হাজার টাকা, কিন্তু উইজডম ইলেকট্রনিক্স কিন্তু এখন বিশাল একটা offer দিচ্ছে। আপনাদের কিন্তু আঠারো হাজার টাকা গুনতে হবে না টিভিটি নিতে, মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আপনার কিন্তু বত্রিশ ইঞ্চির জে এইট এস মডেলটি মডেলের টিভিটি পেয়ে যাবেন। এই টিভিতে কিন্তু তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই, ঠিক আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। সেই সাথে আমাদের কাছে কিন্তু সেম মডেলের মধ্যেই ডুয়েল গ্লাসের টিভি আছে, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, টিভি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা কিন্তু ডুয়েল গ্লাসের বত্রিশ জে নাইনটি এস টিভিটি নিতে পারেন।
সেই সাথে আমাদের কাছে কিন্তু বত্রিশ D F one C S model T V আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেমলেস। যদি আপনারা একটু দেখেন এটা ফিনিশিংটা পুরোটাই কিন্তু একেবারে স্ক্রিন। যারা মূলত ঘরটাকে একটু সাজাতে চান তারা কিন্তু এই মডেল টিভিটি নিতে পারেন। খুব দুর্দান্ত পিকচার কোয়ালিটি টিভি। সো এই টিভিটিতে কিন্তু আপনারা পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। Can you believe it? পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি টিভি। সেই আমার এই পাশে কিন্তু আছে বত্রিশ ইঞ্চির গুগল টিভি। যারা বত্রিশের মধ্যে গুগল টিভিটি নিতে চান বা ফার্স্ট চয়েসে রাখেন তারা কিন্তু আকর্ষণীয় ফ্রেমলেস টিভিটি নিতে পারেন। সো বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান জিএস মডেল টিভিতে কিন্তু আপনারা তিন বছরের প্যানেল এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেই সাথে এই টিভিটা কিন্তু গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সম্পন্ন। সো আপনারা গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সম্পন্ন বত্রিশ ইঞ্চি টিভি নিতে চাইলে গুগল টিভি কিন্তু আপনাদের ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে হবে। নেক্সট আমি আপনাদেরকে দেখাবো আমাদের খুবই চাহিদা সম্পন্ন টিভি, ওয়েব অপারেটিং সিস্টেমের টিভি, যেটাকে আমরা সংক্ষেপে ওয়েবওএস বলি। সো আমার এইখানে কিন্তু আছে একটি পঞ্চান্ন ইঞ্চির হিউজ সাইজের ব্ল্যাক কালারের আকর্ষণীয় ফ্রেমযুক্ত একটি টিভি, পঞ্চান্ন D K five S M web operating সিস্টেমের টিভি। সো এই টিভিটির এমআরপি কিন্তু এখন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। কিন্তু ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কিন্তু এখন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা গুনতে হবে না, মাত্র মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই টিভিটি পেয়ে যাবেন। এবং ওয়েব অপারেটিং সিস্টেমের টিভিতে কিন্তু আপনারা পাবেন পাঁচ বছরের প্যানেল এবং two years parts replacement warranty. সেই সাথে আপনারা কিন্তু ফ্রি হোম সার্ভিসের সুবিধাও পাবেন ওয়েবওএস টিভি কিনলে। আমার এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা পঞ্চাশ ইঞ্চি D K five L S M মডেলের টিভি, যেটা কিন্তু ওয়েব অপারেটিং সিস্টেমের একটা টিভি, ব্ল্যাক কালারের টিভি, আবার নিচে কিন্তু সাউন্ড বার অ্যাটাচও আছে। সো এই টিভিটাও কিন্তু আপনারা পাঁচ বছরের প্যানেল এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এখন ডিয়ার ভিউয়ার্স, জেভিকোর সব থেকে বড় আকর্ষণ বা সব থেকে বড় যে টিভিগুলো, ঠিক আছে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি আমি একটা দেখাতে যাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওয়েব অপারেটিং সিস্টেমের পঁয়ষট্টি ডিকে ফাইভ এস এম মডেলের টিভি। এই টিভিটিতে কিন্তু আপনার পাঁচ বছরের প্যানেল এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বিশিষ্ট। এখন পঁয়ষট্টি ইঞ্চি ওয়েবওএস টিভি, যেটার প্রাইস ছিল আগে পূর্বে আটাত্তর হাজার আশি হাজার টাকা, এখন কিন্তু আপনারা রেগুলার প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার টাকা। কিন্তু ডিয়ার ভিউয়ার্স, এই টিভিটা কিন্তু আপনাকে এখন সাতাত্তর হাজার টাকাও গুনতে হবে না কেনার জন্য। আপনারা কিন্তু এখন মাত্র চৌষট্টি হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি একটা টিভি কিনে ফেলতে পারবেন খুব ইজিলি, তা আবার পাঁচ বছর প্যানেল ওয়ারেন্টি বিশিষ্ট। আমার রাইট সাইডে আছে খুব জায়ান্ট, খুব দৈত্যকার একটা টিভি, যেটা কিন্তু পঁচাত্তর ইঞ্চি ডিএফ ওয়ান এস মডেল টিভি। আপনারা যদি এই টিভিটার ফিনিশিংটা দেখেন, সিলভার কালারের একটা টিভি, দেখুন পুরোটাই ডিসপ্লে, এবং এটার টেবিল স্ট্যান্ডটা কিন্তু অত্যন্ত চমৎকার, সিলভার কালার এবং মেটালের তৈরি, খুবই হেভি কোয়ালিটি, দেখতেই খুব দুর্দান্ত লাগছে। আমি জানি না স্ক্রিনে কেমন দেখাচ্ছে, আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করেন সোফায় বসে আরাম করে টিভিটা দেখেন, আপনারা দুর্দান্ত পিকচার কোয়ালিটি এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের পঁচাত্তর ইঞ্চি টিভিতে। এই টিভিতে কিন্তু আপনারা তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন, সে সাথে ফ্রি হোম সার্ভিস তো থাকবেই। সো ডিয়ার ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের বাজেট ফ্রেন্ডলি প্রত্যেকটা টিভি দেখিয়ে ফেলেছি। এখানে আপনারা বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি সাইজের JVCO টিভিও নিতে পারবেন। সো আর দেরি কেন, নিচে দেওয়া হটলাইন নাম্বারে এখনই কল করুন এবং আপনার পছন্দের টিভিটি কিন্তু ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের যাত্রাবাড়ি, ধানমন্ডি কিংবা উত্তরা শাখা ভিজিট করে আপনা-, আপনারা আপনাদের পছন্দের টিভিটি সংগ্রহ করতে পারেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।